হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? গত কয়েক মাস যাবৎ আমি অসুস্থ এবং আমার পরীক্ষার কারণে দীর্ঘদিন ভিডিও করতে পারিনি, তাই আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর এখন থেকে নিয়মিত ভিডিও করব। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আপনারা সবাই পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, যেটা কিছু কারণে নষ্ট হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।